দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের ম্যাচ যখন হয় মিরপুর স্টেডিয়ামে, সেখানে এই 6 এবং 4-এর প্লাকার্ডগুলো রেখে দেওয়া হয়। অথচ শ্রীলঙ্কায় দেখুন কতটা ব্যতিক্রম, 4 এবং 6-এর প্লাকার্ডগুলো নিজস্ব স্পন্সর থেকেই বাইরে সমর্থকদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এখানে সমর্থকদের সাথে যেই চেকিংগুলো হয় সেটা কিন্তু খুব যে কড়া তা নয়। আমরা বাংলাদেশে যেমন দেখি গেটের সামনে পানির বোতল, হেডফোন, চশমা, এমন কিছু কলম রেখে দেওয়া হয়, এরকম না। শুধু ব্যাগ চেক করছে, চেক করে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে একজন সিগারেটের প্যাকেট নিয়ে এসেছেন, সিগারেটের প্যাকেটটা শুধু রেখে দেওয়া হয়, ওইটা একদমই প্রহিবিটেড। এবং এই যে লাইটার একদমই প্রহিবিটেড। বাদ বাকি মানুষরা ব্যাগও হাতে করে নিয়ে যেতে পারছেন, যেটা বাংলাদেশে খুবই কঠিন।